সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। আমি আজকে একদম র অবস্থায়, একদম প্রথম মালিকের গাড়ি, অরিজিনাল সেট আপে গাড়িটি আছে, দেখতে পাচ্ছেন 25 স্টার্ট, একদম আর্জেন্টলি গাড়িটি বিক্রি করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গাড়িটি কী কন্ডিশনে আছে আশা করি বুঝতে পারবেন। আর প্রথমত বলতে চাই, এই গাড়িটি যে ভদ্রলোক ব্যবহার করতো, অমায়িক ভদ্রলোক, খুব ভালো মানুষ। তো যে ভাই গাড়িটি ব্যবহার করতো অত্যন্ত ভদ্রলোক এবং তার ফ্যামিলির মেম্বার যারা আছে তারা সবাই খুব ভালো, খুবই ভালো মানুষ। তো আমি গাড়িটি সুন্দরভাবে যেন আপনারা কাছ থেকে বা বাসায় বসে বুঝতে পারেন গাড়িটি কী কন্ডিশনে আছে। তো গাড়ি হচ্ছে 2010 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, একদম প্রথম মালিকের গাড়ি। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুরা গাড়ি একদম পুরা গাড়ি অরিজিনাল সেটআপে আছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য। দেখেন এই সকেট জাম্পারের গোড়া বা দুই সাইডটা, ইঞ্জিন রুম, তারপরে মার্সেল একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও অ্যাক্সিডেন্ট নাই। তো সামনে পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
সামনের দিকে আসো, আমরা গ্লাসটা দেখাবো, ঠিক আছে? এই গ্লাসটা দেখো, এখানটা একটু ধরো, এখানে একটু ধরো ক্যামেরা, এইখানে একটু ক্যামেরা ধরো, দেখছো?
তো দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস। আর এই গাড়িটি চলতো ফার্ম গেট, ঢাকা ফার্ম গেট চলতো।
একটু ফাইন। এই পিছিয়ে এসে এইটা ধরো,
এই গাড়ি আজ পর্যন্ত রেন্টাকার চলে নাই।
হ্যাঁ
তো প্রিমিও 2010 মডেল গাড়ি, এই গাড়িটা আজ পর্যন্ত কখনো রেন্টাকারে চলে নাই।
পুশ করো,
তো সাইডটা দেখেন, পুরো গাড়ি অরিজিনাল সেটআপে আছে, অরিজিনাল কালারের উপর আছে।
হ্যাঁ বলেন।
তো পিছন সাইডটি এই এই
এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো একদম।
এই মাঠঘাটের কোরগুলো দেখেন বা ভিতরে সিলিং প্যাড পুট কিন্তু একদম ফ্রেশ।
আর পিছনে যাও,
তো ভাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন।
আর ক্যামেরাটা আমার
তো গাড়িটি যেহেতু ফার্ম গেট চলতো, বর্তমানে গাড়িটি সিএনজি কনভার্সন করা আছে।
এই পেঁচাই ফেলাবে না এই জন্যে।
আর যদি কোনো ভাই এলপিজি নেন, আমরা এলপিজি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই আপনার পিছনের দেখেন এই স্পার্ক চাকা যেখানে থাকে দেন একদম ফ্রেশ। আপনাদের 10 মডেল গাড়ি এত ফ্রেশ পাবেন না ভাই। পিছনের আপনার এই ব্যাকডালার নিচে যদি পান হয়তো বা 2015, 15, 16, 17 মডেলের গাড়ি কন্ডিশন এরকম থাকবে।
হ্যাঁ কিংবা তুমি তাহলে
তো দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটা দেখেন, অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস sticker.
সামনের গ্লাসটা দেখো, শালা শালা কাজ কর। হ্যাঁ
পুরা গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল ভাই, পুরা গাড়ির কালারই কিন্তু অরিজিনাল আছে, তিন বডি গাড়ি। তো দেখেন এই জায়গাগুলো আশা করি যারা পুরাতন ব্যবসায়ী, তারা গাড়ি সম্বন্ধে বোঝেন, গাড়ি ব্যবহার করেন, আশা করি আমার গাড়িটি দেখলে আপনি বুঝতে পারবেন গাড়িটি কী কন্ডিশনে আছে।
দিস আমারে। তো আমরা এখন গাড়িটি চালাই দেখাবো, ভিতরে চলে আসো।
তো গাড়ির papers full up to date আছে। গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, মালিকানা গাড়িটা নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি গাড়িটি চালাই দেখাবো আপনাদের। তো চতুর্থ সাইডটি দেখেন, একটু ঘুরে দেখেন, গাড়িটি কিন্তু একদমই রেডি। আপনারা চাইলে গাড়িটি নিয়ে <clears throat> ঈদের আগেই গাড়িটি নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম একদম রেডি।
তো গাড়িটা আমি চালাচ্ছি, আর এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়। তবে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আমাকে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজের ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। গাড়ি কি বলবো বলার কিছু নাই, গাড়ির ইঞ্জিন গিয়ার সাসপেনশন এখনও একদম অরিজিনাল সেটআপই আছে। আর গাড়িটি এক কথায় গাড়িটি ব্যবহার হয় নাই, 100-100 চালাইতে পারবেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারে আমাকে ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।